আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো তোমরা যারা 2025 সালে পরীক্ষা দেবে, অর্থাৎ তোমরা যারা 2023 সালের শিক্ষার্থী রয়েছে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে 2025 সালে, তো তাদের জন্য মূলত আমাদের আজকের এই আয়োজনটি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ সাজেশনে, মানে সাজেশনের ভিতরে আমাদের সম্পূর্ণ প্রশ্নগুলো রয়েছে। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলোর উত্তর সহ, আর এখান থেকে 100% কমন থাকবে। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নিতে চাও, তুমি কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে 3 ভাগে ভাগ করা হয়েছে। মনে রাখবা, তোমাকে যতটুকু প্রশ্ন করবে ঠিক ততটুকুই উত্তর দেবা, এর মানে কি আর বেশি কিছু লেখার দরকার নাই, কারণ একটা প্রশ্নের জন্য তোমাকে মাত্র 1 নাম্বার দেবে। 2 নম্বর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? তো এটার উত্তরটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং বা বিজয়। 3 নম্বর হচ্ছে কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? তো এটার উত্তরটা হচ্ছে বৈদিক সাহিত্য ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। 4 নম্বর হচ্ছে জনপদ কি? প্রাচীনকালে সমগ্র ভূখণ্ড ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত ছিল, আর এই ক্ষুদ্র অংশগুলোকে জনপদ বলা হতো। 5 নম্বর হচ্ছে আইনি আকবরী গ্রন্থটির রচয়িতাকে? তো আইনি আকবরী গ্রন্থটির রচয়িতা হচ্ছে আবুল ফজল। তো তোমাদের একটা জিনিস মনে হইতে পারে যে স্যারের সাজেশনটা মনে হয় অনেক বড়, কিন্তু আমাদের সাজেশনটা এতটুকু বড় নয়। আমাদের সাজেশনটা তুমি চাইলে কিন্তু এটা একটা একদিনে শেষ করতে পারবা, আর এখান থেকে কমন থাকবে। 6 নম্বর হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটা হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম হচ্ছে মেঘনা। 7 নম্বর, বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? তো এটার উত্তরটা হচ্ছে বাঙালিদের উপর অস্ট্রিক নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি। 8 নম্বর হচ্ছে বাংলাদেশের ইতিহাস রচনা করেছে বাংলার নদ নদী, উক্তিটি কার বা উক্তিটি কে করেন? তো বাংলার ইতিহাস রচনা করেছে বাংলার নদ নদী, উক্তিটি করেন নিহার রঞ্জন রায়। 9 নম্বর হচ্ছে পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? তো এটার উত্তরটা হচ্ছে পদ্মা নদী মেঘনার সাথে চাঁদপুরে মিলিত হয়েছে। 10 নম্বর হচ্ছে বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? তো বাংলা ভাষার আদি নিদর্শনের নাম হচ্ছে চর্যাপদ। 11 নম্বর, চর্যাপদ কোথায় পাওয়া যায়? চর্যাপদ পাওয়া যায় নেপালের রাজ দরবারে। 17 নম্বর, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা হতে? তো তোমরা অনেকেই জানো যে বাংলা ভাষার উদ্ভব হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা হতে। 13 নম্বর, বাংলা ভাষা কোন আদি গোষ্ঠীর অন্তর্গত? তো বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর বা আদি গোষ্ঠীর অন্তর্গত। 14 নম্বর, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? তো এর উত্তরটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি ভৌগোলিক রেখা অতিক্রম করেছে।
তো এরপরে দেখো, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? তো তোমরা অনেকেই জানো যে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় 23শে মার্চ 1940 সালে। 16 নম্বর হচ্ছে ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপিত করেন বা উত্থাপন করেন? তো এটা হবে মূলত উত্তরটা, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত করেন শেরে বাংলা একে ফজলুল হক। 17 নম্বর, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো এটা উত্তরটা হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক। 18 নম্বর, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? তো এটা উত্তরটা হচ্ছে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। 19 নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ কবে হয়? তো বঙ্গভঙ্গ হয় মূলত 1905 সালে। 20 নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? তো তোমরা সকলেই জানো যে বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। 21 নম্বর হচ্ছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন সোহরাওয়ার্দী। 22 নম্বর হচ্ছে কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? তো গণতন্ত্রের মানসপুত্র বলা হয় হোসেন সোহরাওয়ার্দীকে। 23 নম্বর হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? তো এটার উত্তরটা হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 24 নম্বর হচ্ছে ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ হয়? তো এটা হচ্ছে 1947 সালে। আর কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল? এটা উত্তরটা হচ্ছে ভারত শাসন আইন দ্বারা। তো বাকি অংশটুকু আমাদের সেশনের ভিতরে রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বাকিটুকু নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের। আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো তোমরা যারা 2025 সালে পরীক্ষা দেবে, অর্থাৎ তোমরা যারা 2023 সালের শিক্ষার্থী রয়েছে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে 2025 সালে, তো তাদের জন্য মূলত আমাদের আজকের এই আয়োজনটি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ সাজেশনে, মানে সাজেশনের ভিতরে আমাদের সম্পূর্ণ প্রশ্নগুলো রয়েছে। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো উত্তর সহ, আর এখান থেকে 100% কমন থাকবে। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নিতে চাও, তুমি কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে 3 ভাগে ভাগ করা হয়েছে। মনে রাখবা, তোমাকে যতটুকু প্রশ্ন করবে ঠিক ততটুকুই উত্তর দেবা, এর মানে কি আর বেশি কিছু লেখার দরকার নাই, কারণ একটা প্রশ্নের জন্য তোমাকে মাত্র 1 নাম্বার দেবে। 2 নম্বর হয়েছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? তো এটার উত্তরটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং বা বিজয়। 3 নম্বর হচ্ছে কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? তো এটার উত্তরটা হচ্ছে বৈদিক সাহিত্য ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। 4 নম্বর হচ্ছে জনপদ কি? প্রাচীনকালে সমগ্র ভূখণ্ড ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত ছিল, আর এই ক্ষুদ্র অংশগুলোকে জনপদ বলা হতো।
5 নম্বর হচ্ছে আইনি আকবরী গ্রন্থটির রচয়িতাকে? তো আইনি আকবরী গ্রন্থটির রচয়িতা হচ্ছে আবুল ফজল। তো তোমাদের একটা জিনিস মনে হইতে পারে যে স্যারের সাজেশনটা মনে হয় অনেক বড়, কিন্তু আমাদের সাজেশনটা এতটুকু বড় নয়। আমাদের সাজেশনটা তুমি চাইলে কিন্তু এটা একটা একদিনে শেষ করতে পারবা, আর এখান থেকে কমন থাকবে। 6 নম্বর হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটা হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম হচ্ছে মেঘনা। 7 নম্বর, বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? তো এটার উত্তরটা হচ্ছে বাঙালিদের উপর অস্ট্রিক নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি। 8 নম্বর হচ্ছে বাংলাদেশের ইতিহাস রচনা করেছে বাংলার নদ নদী, উক্তিটি কার বা উক্তিটি কে করেন? তো বাংলার ইতিহাস রচনা করেছে বাংলার নদ নদী, উক্তিটি করেন নিহার রঞ্জন রায়। 9 নম্বর হচ্ছে পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? তো এটার উত্তরটা হচ্ছে পদ্মা নদী মেঘনার সাথে চাঁদপুরে মিলিত হয়েছে। 10 নম্বর হচ্ছে বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? তো বাংলা ভাষার আদি নিদর্শনের নাম হচ্ছে চর্যাপদ। 11 নম্বর, চর্যাপদ কোথায় পাওয়া যায়? চর্যাপদ পাওয়া যায় নেপালের রাজ দরবারে। 17 নম্বর, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা হতে? তো তোমরা অনেকেই জানো যে বাংলা ভাষার উদ্ভব হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা হতে। 13 নম্বর, বাংলা ভাষা কোন আদি গোষ্ঠীর অন্তর্গত? তো বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর বা আদি গোষ্ঠীর অন্তর্গত। 14 নম্বর, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? তো এর উত্তরটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি ভৌগোলিক রেখা অতিক্রম করেছে। তো এরপরে দেখো, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? তো তোমরা অনেকেই জানো যে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় 23শে মার্চ 1940 সালে। 16 নম্বর হচ্ছে ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপিত করেন বা উত্থাপন করেন? তো এটা হবে মূলত উত্তরটা, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত করেন শেরে বাংলা একে ফজলুল হক। 17 নম্বর, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো এটা উত্তরটা হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক। 18 নম্বর, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? তো এটা উত্তরটা হচ্ছে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। 19 নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ কবে হয়? তো বঙ্গভঙ্গ হয় মূলত 1905 সালে। 20 নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? তো তোমরা সকলেই জানো যে বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। 21 নম্বর হচ্ছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন সোহরাওয়ার্দী। 22 নম্বর হচ্ছে কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? তো গণতন্ত্রের মানসপুত্র বলা হয় হোসেন সোহরাওয়ার্দীকে। 23 নম্বর হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? তো এটার উত্তরটা হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 24 নম্বর হচ্ছে ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ হয়? তো এটা হচ্ছে 1947 সালে। আর কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল? এটা উত্তরটা হচ্ছে ভারত শাসন আইন দ্বারা। তো বাকি অংশটুকু আমাদের সেশনের ভিতরে রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বাকিটুকু নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।